কিউবা এবং উত্তর কোরিয়াতে এই যত প্রকার পৃথিবীর পানীয় আছে সব নিষিদ্ধ। তো এই দেশের তো 95% মানুষ তো টানে। আসসালামু আলাইকুম। মজো নাকি কোকাকোলা, এই নিয়ে দ্বন্দ্ব, এই নিয়ে ট্রল, এই নিয়ে সমালোচনা, এই নিয়ে আলোচনা। এর মাঝখান দিয়ে আলু 60 টাকায় পৌঁছে গেছে, সয়াবিন তেল 10 টাকায় বেড়ে গেছে, ওষুধ 8 টাকারটা 16 টাকা হয়ে গেছে, ওষুধের অনিয়ন্ত্রিত বাজার, এগুলোর খবর মোটামুটি একটু চাপা অবস্থায় আছে। তারপরেও মজুকে নিয়ে ট্রল চলছে, আলোচনা চলছে যে 80 টাকার মজো 100 টাকা কেন হলো। মজো ব্যাখ্যা দিয়েছে যে না, আমাদের সবসময় 100 টাকাই ছিল দাম, আমরা বাড়াই নাই। তখন আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম যে আপনি তো দীর্ঘদিন ধরে বিক্রি করেন, মূল ঘটনাটা বলেন। কয় আগেও 100 টাকায় লেখা থাকতো, কিন্তু নানান ছাড়ে নানানভাবে আমরা 80 টাকাও বিক্রি করতাম, এই বলে খবর আছে। এখন একদিকে বলছে যে আবেগকে পুঁজি করে 1 টাকা দিবে বলে বাঙালির আবেগকে পুঁজি করে তারা 20 টাকা নিয়ে নিচ্ছে। আর ওইদিকে বলছে যে মজুর ঝাঁজ আছে, টেস্ট বাড়াইছে, কোকাকোলার মতো করেছে। এই নিয়ে তর্ক বিতর্ক চলছে, পক্ষ বিপক্ষ। কেউ কি বলবেন দয়া করে যে এখানে যত পানীয় দেখছেন কোনোটা শরীরের জন্য উপকার করে? উত্তর হচ্ছে না। কিউবা এবং উত্তর কোরিয়াতে এই যত প্রকার পৃথিবীর পানীয় আছে সব নিষিদ্ধ। কিউবা এবং উত্তর কোরিয়াতে ওই দেশের মানুষের কি স্বাস্থ্য খারাপ, মন খারাপ, অর্থনীতি খারাপ? কোনো কিছুই খারাপ না, সব ভালো আছে এই দেশ। আর বাকি পৃথিবীর মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে দেশি বিদেশি সকল কোম্পানি আলগা পানি বিক্রি করে টাকা নিচ্ছে। সেলিব্রিটিরা টাকা দেয়, নাচে নাচে কয় টাকা ওই টাকাও, সম্পূর্ণ মিথ্যা। এটা একটা ভণ্ডামি ছাড়া আর কিছুই না। মানে ধোকাবাজি কাকে বলে? ক্রিকেটার, নায়ক, গায়ক, ফুটবলার, সেলিব্রিটি, মানে যত ক্যাটাগরির ফেমাস পার্সন আছে তাদেরকে পয়সা দেয়। পয়সা দিলে বলে নাচে নাচে বলে এটা খাও, এটা খাইলে শক্তি বাড়ে, এটা খাইলে এটা বাড়ে। সম্পূর্ণ মিথ্যা ধোকাবাজি। এখন আপনি ধোকাবাজির ফান্দে পইরা এই দেশি না বিদেশি, বিদেশি না দেশি, কেন এই তর্ক বিতর্ক? কোনোটার কি প্রয়োজন আপনি বলবেন? একটার তো প্রয়োজন নাই। আত্মীয়দেরকে ভালোবেসে, মেহমান আসলে ভালোবাসা ঠান্ডা লয়ে, বাচ্চারে ভালোবাসা ঠান্ডা দিয়ে দে, ভালোবাসা আত্মীয়ের বাড়িতে বেড়াইতে গেলে ঠান্ডা লয়ে যা। আরে কি আশ্চর্য ব্যাপার! মানে এটা কি, মানে যত কেমিক্যাল জাতীয় ফুড আছে দেখবেন ভালোবাসা একজন একজনকে উপহার দিচ্ছে। আর আরেকজন আমাকে বলছে, আরে ভাই আপনার এক ভিডিও দেখলাম, মানুষকে সচেতন করতেছেন খাবার দাবার নিয়ে, তো এই দেশের তো 95% মানুষ তো টানে, বুঝেন নাই? কই এই টানুয়া লোকের আপনার কি বুঝান? প্যাকেটের মধ্যে লেখা আছে যে এটা খাইলে শেষ হয়ে যাইব, এটা আরামসে টানে, একজন আরেকজনের ভালোবাসা দেয়, হ্যাঁ, একজন আরেকজনের I love you two করে এটা দেয়। তাহলে এই দেশের মানুষ আপনি বুঝান কি? এখন আমি বলছি ভাই দেখেন, একটা সময় ক্যান্সার শোনা যেত যে এই যে এখানে ক্যান্সার, হ্যাঁ, মানে একটা কিলোমিটার পর কিলোমিটার গ্রাম হয়তো দূরে শোনা যায়। আর এখন দেখবেন একটু পরে পরে শোনা যায় ক্যান্সার, ক্যান্সার, ক্যান্সার। এগুলো ঘরে ঘরে আসবে। এটা আপনার হতে পারে, আমার হতে পারে, আপনার পরিবারে হতে পারে, আমার পরিবারে হতে পারে। মহান আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। যে অবস্থা শেষ বয়সের জন্য এখন মানুষ কিন্তু অর্থ জমা করে, কারণ জানে তার বৃত্তের পার্সপোর্ট খারাপ হইতেছে, অসুস্থ সে হবেই। অসুস্থ হইয়া ডাক্তারের কাছে যাবে, ডাক্তার কমিশন বাণিজ্য কইরা অতিরিক্ত টেস্ট দিবে, অতিরিক্ত ওষুধ লিখবে, আবার ওষুধ আনতে যাবেন, এখানে ওষুধের বাণিজ্য, আবার নকল ওষুধ আছে। টোটাল আপনি একটা গ্যারাকলে পড়েছেন। এই গ্যারাকল থেকে মুক্তি পাওয়া কিভাবে সম্ভব, এটা নিয়ে কল্পনা করলে আপনি হারায় যাবেন। একমাত্র মহান আল্লাহ যদি দয়া করে বাংলাদেশের উপরে দয়া করে, আপনি দেখবেন যে ধর্মেরই ব্যবসা করুক, ব্যবসায়ীরা ব্যবসা করছে, দেখবেন সন্ধ্যার আজান পড়তেছে, কেউ আগরবাতি জ্বালাইতেছে, কেউ অন্য ধর্মেরটা অন্য ধর্মের মতো, কিন্তু এই জ্বালা এই পরে 2 নম্বর এটা শুরু করে দিতেছে, মানে চলছে। এখন ব্যবসায়ী জিজ্ঞেস, আপনি এত 2 নম্বরে করে ব্যবসা বাণিজ্য করেন কেন? কয় ভাই আমার ঘরের সিকিউরিটি বেশি, আমার ভাড়া বেশি, খরচা বেশি, মানে টোটাল এক গাড়া কলে পড়ছে। আর এর মধ্যে মজো আর কোকাকোলা বিতর্ক, আবেগকে পুঁজি করে 20 টাকা বেশি নিচ্ছে, মজো কয় আমরা নেই না। এর মাঝখান দিয়ে তো সয়াবিন তেল বাড়ছে, আলু 60 টাকাতে পৌঁছাইছে, বিকাশের ওই সেন্ড মানি 10 টাকা হয়ে গেছে 5 টাকার জায়গায়, এরকম একটা সংবাদ প্রচারিত হয়েছে। এখন এই যে আরও অনেক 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 ওষুধের তো বাড়ছে, এত সবের ভেতরে পড়া মোটামুটি আমরা সর্বশান্ত। এখন আমাদেরকে কে রক্ষা করবে? আমাদের এই দুঃখ গাথা কে শুনবে? গরিবের কষ্ট কে শুনবে? আয়ের সাথে ব্যয় মিলছে না, মানুষকে কষ্ট করতে হচ্ছে। মানুষ এখন করবে কি? বেকারত্বের অভিশাপ তো আছেই। শিক্ষা অর্জন করে একটা রাস্তায় যাচ্ছে, সার্টিফিকেট কোনো রকম একটা হচ্ছে, এখন কয় এটা নাই, অভিজ্ঞতা নাই, মানে টোটাল পেরেশানিতে পড়ে গেছে এদেশের মানুষ। খাবারে, শিক্ষায়, স্বাস্থ্যে, চিকিৎসায়, পোশাকে, মানে আমি কি বলবো, সমস্যার আরেক নাম বাংলাদেশ। সবাই সবার জায়গা থেকে নীতিগত দিক থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করেন। পরবর্তী প্রজন্মকে যদি সঠিক শিক্ষা দেওয়া যায়, হয়তোবা বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশ সত্যিকারের সোনার বাংলাদেশ হবে। না হলে এটা চোরের বাংলাদেশ হয়ে যাচ্ছে দিনে দিনে।